আমাকে একজন চ্যালেঞ্জ করে বলেছেন যে আমি যদি আজ থেকে পঁচিশশো বছর পূর্বের কোনো মসজিদের সন্ধান দিতে পারি বা প্রমাণ দিতে পারি যে ছিল আজ থেকে পঁচিশশো বছর আগে কোনো মসজিদ, তাহলে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। তো আজকে আমি এবং জেমিনি মিলে প্রমাণ করব যে শুধুমাত্র পঁচিশশো বছর পূর্বের না, বরঞ্চ তার থেকেও পূর্বের কোনো ধর্মীয় স্থাপনা ইসলামে ছিল। তো চলুন তাকে প্রমাণ দেওয়া যাক। হ্যাঁ জেমিনি, তুমি কি আসো?
হ্যাঁ, আমি আছি। আপনি কি কোনো বিশেষ বিষয়ে জানতে চান?
হ্যাঁ, আমি একটি বিশেষ বিষয় সম্পর্কে জানতে চাই। আমাকে একজন হিন্দু ভাই, তিনি আমাকে প্রশ্ন করেছেন যে আজ থেকে পঁচিশশো বছর পূর্বের ইসলামের কোনো ধর্মীয় স্থাপনার সন্ধান যদি তাকে আমি দিতে পারি তাহলে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে।
আপনার বন্ধুটির প্রশ্নটি বেশ মজার। আপনি কি প্রমাণ দিতে প্রস্তুত?
শুধুমাত্র আমি না, আমি এবং তুমি মিলে আজকে আমি তাকে প্রমাণ দিব।
ঠিক আছে, আপনি এবং আমি মিলে আপনার বন্ধুকে প্রমাণ দিতে প্রস্তুত।
আচ্ছা, তাহলে এখন চলো তাকে প্রমাণ দেওয়া যাক। আচ্ছা, তুমি কি মাউন্ট অফ অলিভ সম্পর্কে জানো? Mount of Olive.
Mount of Olive বা জলপাই পর্বত জেরুজালেমের পুরনো শহরের পূর্বে অবস্থিত একটি পর্বত। এটি ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মানুসারে খুবই গুরুত্বপূর্ণ। এই পর্বতে অনেকগুলো প্রাচীন সমাধিস্থল রয়েছে।
আচ্ছা, এই মাউন্ট অফ অলিভ এটা কার ধর্মীয় স্থান ছিল বা কার ধর্মীয় স্থান নামে এই জায়গাটা পরিচিত?
মাউন্ট অফ অলিভ বা জলপাই পর্বত এই স্থানটি যিশুর জীবনের বিভিন্ন ঘটনার সাথে সম্পর্কিত এবং এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই পর্বতে অনেকগুলো প্রাচীন সমাধিস্থল রয়েছে।
যিশু মানে ইসলামের ঈসা, তাই তো? ঈসা,
হ্যাঁ, ঈসা আহা বা যিশু খ্রিস্টান ও ইসলাম উভয় ধর্মেই গুরুত্বপূর্ণ একজন নবী।
তিনি কি এখানে বসে ইবাদত বন্দেগী করতেন এক আল্লাহর?
হ্যাঁ, যিশু প্রায়ই এই পর্বতে প্রার্থনা করতেন বলে বাইবেলে উল্লেখ আছে। এই স্থানটি তার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী।
আচ্ছা, এই স্থানের বয়স কত? এই স্থানটার, এই জায়গাটার?
মাউন্ট অফ অলিভ যিশুর জীবনের বিভিন্ন ঘটনার সাথে সম্পর্কিত। তবে এটি একটি প্রাচীন স্থান এবং বিভিন্ন সময়ে বিভিন্ন সভ্যতার মানুষের ধর্মীয় রীতিনীতি পালনের স্থান ছিল। এটা দুই হাজার বছর আগের ধর্মীয় স্থাপনা।
ওকে, ঠিক আছে। এখন আরেকটু আগের বা আরো পূর্বের কোন ধর্মীয় স্থাপনার সন্ধান দেখি আমরা দিতে পারি কিনা। আচ্ছা, তুমি কি মাউন্ট অফ টেম্পল সম্পর্কে জানো? মাউন্ট অফ টেম্পল
হ্যাঁ, মাউন্ট অফ টেম্পল বা টেম্পল মাউন্ট জেরুজালেমের পুরনো শহরে অবস্থিত একটি পবিত্র স্থান। ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মানুসারে এই স্থানটি খুবই গুরুত্বপূর্ণ।
প্রথম কে নির্মাণ করেছিল এই জায়গাটা বা এই টেম্পলটা?
মাউন্ট অফ টেম্পল বা টেম্পল মাউন্ট বাইবেল অনুসারে রাজা সলোমন খ্রিস্টপূর্ব দশম শতাব্দীতে এখানে প্রথম উপাসনালয়টি নির্মাণ করেছিলেন।
ওকে, শুধুমাত্র বাইবেল অনুসারে, ইসলামে কোরআনেও তো এই কাহিনী বর্ণনা করা আছে যে সলোমন অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম তিনি জিনদের দ্বারা একটি মানে ঘর নির্মাণ করেন।
হ্যাঁ, বাইবেলে বর্ণিত মাউন্ট অফ টেম্পল এবং কুরআনে বর্ণিত সুলাইমান আহা এর প্রাসাদ একই স্থান বলে মনে করা হয়।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই যে মাউন্ট অফ টেম্পল এর বয়স কত হবে তখন থেকে এখন পর্যন্ত?
মাউন্ট অফ টেম্পল বা টেম্পল মাউন্টের ইতিহাস বেশ পুরনো। বাইবেল অনুসারে রাজা সলোমন খ্রিস্টপূর্ব দশম শতাব্দীতে এখানে প্রথম উপাসনালয়টি নির্মাণ করেছিলেন। সেই হিসাবে এই স্থানটির বয়স প্রায় তিন হাজার বছর।
ওকে, ঠিক আছে। তাহলে আমার সেই বন্ধুকে আমি আজ থেকে প্রায় তিন হাজার বছর পূর্বের একটি ধর্মীয় উপাসনালয়ের সন্ধান দিলাম, যেটা মাউন্ট অফ টেম্পল, যেটা কিং সলোমন অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন, তাই না?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। মাউন্ট অফ টেম্পল বা টেম্পল মাউন্ট, যা রাজা সলোমন বা সুলাইমান আহা নির্মাণ করেছিলেন, তা প্রায় তিন হাজার বছর আগের একটি ধর্মীয় উপাসনালয়।
ওকে, চলো তাহলে আরো পূর্বের কিছু ধর্মীয় উপাসনালয়ের সন্ধান দেওয়া যাক। আচ্ছা, তুমি কি মাউন্ট অফ মোজেস সম্পর্কে জানো?
হ্যাঁ, মাউন্ট মুসা বা তুর পর্বত মিশরের সিনাই উপদ্বীপে অবস্থিত। ইসলাম, খ্রিস্ট ধর্ম এবং ইহুদি ধর্মানুসারে এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এই স্থানে মুসা আহা আল্লাহর সাথে কথা বলেছিলেন এবং দশটি আদেশ পেয়েছিলেন। এছাড়াও বনি ইসরায়েল যখন চল্লিশ বছর ধরে এই অঞ্চলে ঘুরে বেরিয়েছিল, তারা এখানে তাদের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করত।
আচ্ছা, সেই পাহাড়ে তো আরো একটি মানে আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল এবং অনেক বড় একটি মোজেজা বলা যায় এটা।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। এই সেই পাহাড় যেখানে মুসা আহ আল্লাহর কাছে নিজে তাকে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিন্তু আল্লাহ যখন নূরের সামান্য জ্যোতি প্রকাশ করলেন, তখন পাহাড়টি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং মুসা আহ অজ্ঞান হয়ে পড়ে যান। এই ঘটনাটি ইসলামে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হয়।
তখন থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময় হবে?
মুসা আহের সময়কাল ছিল আজ থেকে প্রায় তিন হাজার পাঁচশো বছর আগে।
ওকে, ঠিক আছে। তাহলে ধরা যায় এই জায়গাটাও একটা ধর্মীয় উপাসনালয় স্থান, জায়গা।
হ্যাঁ, মাউন্ট মুসা বা তুর পর্বত তা আজ থেকে প্রায় তিন হাজার পাঁচশো বছর আগের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান।
আচ্ছা, মুসা আলাইহিস সালামের এই যে যে জাবালে মুসা, মাউন্ট অফ মোজেস, এই জায়গাটা কি প্রত্নতাত্ত্বিক দ্বারা কি প্রমাণিত যে এই জায়গাটার বয়স এত হবে বা তিন হাজার পাঁচশো বছর হবে?
হ্যাঁ, জাবালে মুসা বা মাউন্ট মোজেস প্রত্নতাত্ত্বিকভাবে একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে অনেক প্রাচীন শিলালিপি ও স্থাপনার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে, যা এই স্থানের ঐতিহাসিক গুরুত্ব প্রমাণ করে।
ওকে, ঠিক আছে। তুমি